Everyone, welcome to my study centre. আজকে আমি তোমাদের পরিবেশ ও বিজ্ঞান রায় ও মার্টিন এই প্রশ্ন বিচিত্রা থেকে দশ নম্বর স্কুলটা সলভ করব, মডেল অ্যাক্টিভিটি টেন বা দশ নম্বর স্কুল যেটা। তো চলো শুরু করি। ফিজিক্যাল সায়েন্সে আছে ছটা, ছ নম্বর। প্রথম প্রশ্ন কি আছে? সমতল আয়নার সঙ্গে লম্বভাবে কোনো আলোক রশ্মি ওই আয়নার ওপর আপতিত হলে প্রতিফলন কোণের মান হবে, এর অ্যান্সার হবে জিরো ডিগ্রি। তারপরেরটা আছে একটি দণ্ডচুম্বককে তিনটি টুকরো করা হলো, এটার উত্তর কি হবে? শুধু মাঝখানে টুকরো থাকবে, না শুধু প্রান্তে দুটো টুকরো থাকবে, না তিনটে টুকরোই চুম্বক থাকবে? এর অ্যান্সার হবে তিনটে টুকরোই চুম্বক থাকবে, এই দুটো অ্যান্সার হবে না। তারপরের প্রশ্নটা হলো কোনটি তড়িৎ কোষের চিহ্ন? এর উত্তর হবে প্রথমেরটা। পরের প্রশ্ন, জীবাশ্ম জ্বালানি থেকে পাওয়া যায়, এর উত্তর হবে কি আছে? তাপশক্তি, তড়িৎ শক্তি, চৌম্বক শক্তি, এটার উত্তর হবে খনিজ তেল। তারপরের প্রশ্ন, টর্চের সেলকে বলা হয়, এর অ্যান্সার হবে প্রাইমারি সেল। তারপরে সূচি ছিদ্র ক্যামেরায় ছিদ্র বড় হলে প্রতিকৃত অস্পষ্ট হবে। এরপরে আছে এক কথায় উত্তর দাও, এক গুণ দশ, দশটা প্রশ্ন আছে, দশ নম্বর। প্রথম প্রশ্ন, সাদা আলো বিচ্ছুরণকে কি বলে? কিছুক্ষণ আগেই করলাম, এটার অ্যান্সার হবে রংধনু। পরের প্রশ্ন, দেয়ালে আলো পড়লে কি ধরনের প্রতিফলন হবে? এটা হবে বিক্ষিপ্ত। পরের প্রশ্ন, আয়নায় P C A O S অক্ষরগুলোর মধ্যে কোনটি পার্শ্বীয় পরিবর্তন ঘটবে না? এর অ্যান্সার হবে এ। পরের প্রশ্ন, ম্যাগনেটের ম্যাগনেট অর্থাৎ কোন শব্দ থেকে? সেটা হবে ম্যাগনেশিয়া। পরের প্রশ্ন, ফিলামেন্ট নেই এমন একটি বৈদ্যুতিক বাতির নাম কি? এর অ্যান্সার হবে এলইডি। পরের প্রশ্ন, বৈদ্যুতিক বাল্বে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? এর উত্তর হবে তাপ শক্তি আলোক শক্তিতে। পরের প্রশ্ন, একটি চুম্বকের জ্যামিতিক দৈর্ঘ্য দশ সেমি হলে চুম্বকের দৈর্ঘ্য কত? এটাকে জিরো পয়েন্ট এইট সিক্স দিয়ে শুধু গুণ করে দিতে হবে, তাহলে এইট পয়েন্ট সিক্স সেমি। পরের প্রশ্ন, একটি লোহার টুকরোকে একটি শক্তিশালী চুম্বকের সামনে আনলে তা সাময়িকভাবে একটি চুম্বকের মতো আচরণ করতে পারে, এটি চুম্বকের কোন ধর্মের মধ্যে পড়ছে? এটা হলো আবেশী ধর্ম। পরের প্রশ্ন, ইলেকট্রিক ইস্ত্রিতে কোন তার ব্যবহার করা হয়? এর অ্যান্সার হবে নাইক্রোম তার। পরের প্রশ্ন, কয়লা ও পেট্রোলিয়াম কোন ধরনের জ্বালানি? এর অ্যান্সার হবে জীবাশ্ম জ্বালানি। এরপরে এসএ কিউর প্রশ্ন রয়েছে, এগুলো পরের ভিডিওতে সলভ করবো। এবার আমরা লাইফ সায়েন্সে চলে যাই। এক গুণ পাঁচ সরি এক গুণ দুই। প্রথম প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো। ফুলের যে অংশটি ফলে পরিণত হয় তা হলো, অ্যান্সার হবে ডিম্বাশয়। কাণ্ডের যে জায়গায় থেকে শাখা বের হয় তাকে বলা হয় পর্ব। শূন্যস্থান পূরণ এক গুণ দুই, এটাও দুটো প্রশ্ন দু নম্বর। আমের ড্যাশ অংশ খেয়ে থাকে, এটা আমরা আগের ভিডিওতেও করেছি, মধ্যত্বক। আর একটি একক পত্রের উদাহরণ কি? এটার অ্যান্সার হবে অস্বস্থ। তারপরে আছে ঠিক বা ভুল লেখো, দু নম্বর আছে। উদ্ভিদের কাণ্ডে স্থায়ী অঞ্চল দেখতে পাওয়া যায়, এটা হলো ভুল। উদ্ভিদের কাণ্ড ও পাতার মাঝে যে কোণ হয় তাকে কক্ষ বলে, এটা হলো ঠিক। তারপরে তিনটে প্রশ্ন আছে, তিন নম্বর, দুটি উদ্ভিদের নাম লেখো যাদের মূল আমরা খাদ্য হিসাবে খাই, এটা অ্যান্সার হবে গাজর ও মূলো।
তারপরে দুটি উদ্ভিদের নাম লেখো যাদের পাতার রস আমরা ওষুধ হিসাবে খাই। এটা হবে তুলসী পাতা, বাসক পাতা। পরের প্রশ্ন, জবা পাতায় কী ধরনের শিরাবিন্যাস দেখা যাবে? জালিকাকার। পরের প্রশ্ন, বেলের শাখাকণ্টক কি? এটা হবে রূপান্তরিত বায়বীয়, রূপান্তরিত বায়বীয় কাণ্ড। পরের প্রশ্ন, বেপানান বেমানান শব্দটি খুঁজে বের করে লেখো। এক গুণ এক। এখানের মধ্যে বেমানান কোনটা? মূলো, আলো, বিট, গাজর। এখানের মধ্যে বেমানান হলো আলু। তারপরে বলেছে সম্পর্ক নির্ধারণ করো। পরাগধানীর সাথে যদি পরাগরেণু হয় তাহলে গর্ভাশয়ের সাথে কী হবে? ডিম্বাণু। তারপরে বলেছে আমিকে লেখো। আমি ফুলের অন্যান্য স্তবককে কুড়ি অবস্থায় ঢেকে রাখি। আমি কে? আমি হব বৃতি। তারপরের প্রশ্নগুলো রয়েছে বড়, ওগুলো পরের ভিডিওতে দেবো। তো আজকের জন্য টাটা, তোমরা সবাই ভালো থাকো। আর আমি আগের ভিডিওতে নাইন এইট সেভেন স্কুলগুলো সলভ করে দিয়েছি, ওখান থেকে তোমরা দেখে নিও। ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো।